অবশেষে কাজী সালাউদ্দিন আহমেদের যুগের অবসান ঘটতে যাচ্ছে। আজ বাফুফে প্রেসিডেন্ট কাজী সালাউদ্দিন আহমেদ ঘোষণা করেছেন যে তিনি আগামী মাসের ছাব্বিশে অক্টোবর বাফুফের যে নির্বাচন হতে যাচ্ছে তাতে তিনি অংশগ্রহণ করবে না। তার অর্থ এই যে তিনি আর বাফুফেতে থাকছেন না। আসন্ন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি পদ নির্বাচন থেকে নিজেকে প্রত্যাহার করলেন কাজী সালাউদ্দিন। কিছুদিন আগেও নির্বাচন করবেন বলে জানিয়েছিলেন তিনি, তবে পারিবারিক কারণে এই নির্বাচনে লড়বেন না। শনিবার চোদ্দই সেপ্টেম্বর বিকাল চারটায় সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিক ঘোষণা দেবেন বলে জানা গেছে। টানা চারবার বাফুফে সভাপতি হিসেবে নির্বাচিত হন কাজী সালাউদ্দিন। এবারও তিনি নির্বাচন করার কথা জানিয়েছিলেন সাবেক এই ফুটবলার। সম্প্রতি আট্রা আলট্রাস নামে বাংলাদেশ ফুটবল সমর্থকদের একটি সংগঠন থেকে সালাউদ্দিনের পদত্যাগের দাবি করা হয়। তবে হুমকির মুখে পদত্যাগ করবেন না জানিয়ে বাফুফে সভাপতি বলেছিলেন, প্রথমত বাংলাদেশ ফুটবল আলট্রাসের কী ভূমিকা ফুটবলে? আমি ঘোষণা দিয়েছি ছাব্বিশে অক্টোবর বাফুফে নির্বাচন হবে। আমি নির্বাচন করতে পারবো কি না তারা বলার কে? তাদের কে অধিকার দিয়েছে আমাকে হুমকি দেওয়ার? আসন্ন নির্বাচন করার ঘোষণা দিয়ে তিনি আরও বলেছিলেন, আমি পদত্যাগ করছি না, আমি আরও আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করব। আমি কোনো হুমকির মুখে ফুটবল ছাড়ব না।